একজন মানুষ কতটা নির্লজ্জ হলে এমন কথা বলতে পারে? সাম্প্রতিক সময়ে এমন একটি বক্তব্য দিয়ে চরম বিতর্ক জন্ম দিয়েছেন সকলের পরিচিত মুখ ইশরাক হোসেন। তিনি এমন একজন ব্যক্তি যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হতে মরিয়া হয়ে উঠেছেন, কিন্তু তা নির্বাচনের মাধ্যমে নয়, বরং এক প্রকার জোর করে। সম্প্রতি সময়ে তিনি এক বক্তব্যে বলছেন, যদি তাকে মেয়র ঘোষণা করা না হয় তবে তিনি নিজে নিজে সাঙ্গপাঙ্গ নিয়ে শপথ নেবেন এবং ক্ষমতা গ্রহণ করবেন। এটা কি সম্ভব? একজন ব্যক্তি কিভাবে নিজে নিজেকে শপথ দিয়ে মেয়র হয়ে যেতে পারে? এর চেয়ে বড় নির্লজ্জতা আর কি হতে পারে? জনগণ যেখানে গণতন্ত্র ও ন্যায়ের আশায় পথ চেয়ে থাকে, সেখানে ইশরাক হোসেনের এই ধরনের মনোভাব শুধু হতাশাজনকই নয়, বরং ভয়ঙ্কর বিপজ্জনকও। তিনি যেন বলে দিচ্ছেন, আমাকে যদি ভোটে না জেতানো হয় তবু আমি জোর করে ক্ষমতা নিয়ে নেব। এই বক্তব্য থেকে বোঝা যায় বিএনপি এখন কোনো রাজনৈতিক আদর্শ নয়, বরং এক স্বৈরাচারী প্রবণতার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। আজকে তারা ক্ষমতায় নেই, তারপরেও তাদের আচরণ, তাদের ভাষা, তাদের অহংকার এমন পর্যায়ে পৌঁছেছে যেটা শেখ হাসিনার বহুবার সমালোচিত ফ্যাসিজমকেও হার মানায়। যেখানে মানুষ প্রতিদিন দুর্নীতি, অন্যায় ও অনিয়মের বিরুদ্ধে কথা বলতে চায়, সেখানে বিএনপি নামের এই দলটি জনগণের ভয় ও আতঙ্কের কারণ হয়ে দাঁড়াচ্ছে। ইশরাক হোসেন যদি এমন একজন নেতার প্রতিচ্ছবি হন, তিনি এখনই ক্ষমতার মোহে নিজে নিজেকে মেয়র ঘোষণা করতে চান, তাহলে ভাবুন তো, এই দল যদি একদিন সত্যি রাষ্ট্র ক্ষমতায় আসে তখন কি হবে দেশের অবস্থা? যেখানে এখনই জনগণের মতামতের কোনো মূল্য নেই, যেখানে এখনই রাজনৈতিক আচরণের ধৈর্য, সৌজন্য বা সংযমের চিহ্ন নেই, সেখানে ভবিষ্যতে সরকার হবে কেমন? আমরা কি এমন রাজনৈতিক সংস্কৃতি চাই যেখানে ভোটের প্রয়োজন নেই, জনগণের মতামতের কোনো দাম নেই, আর শাসন চলবে অম্মতার ভিত্তিতে? এসব প্রশ্ন আমাদের প্রতিদিন ভাবতে হবে। গণতন্ত্র মানে মতভেদ থাকতে পারে, কিন্তু সেটা থাকতে হবে শৃঙ্খলার ভিতরে, নিয়মের ভিতরে, সংবিধানের ভিতরে। নির্বাচন ছাড়া ক্ষমতায় যাওয়ার কথা বলা মানে শুধু একটি রাজনৈতিক দল নয়, পুরো গণতান্ত্রিক ব্যবস্থাকে অপমান করা। এ ধরনের মানসিকতা থেকে দেশকে রক্ষা করতে হলে জনগণকে সচেতন হতে হবে এবং প্রতিরোধ গড়ে তুলতে হবে সেসব রাজনৈতিক অপসংস্কৃতির বিরুদ্ধে যারা ক্ষমতাকে একমাত্র লক্ষ্য মনে করে আর জনগণকে মনে করে খেলনার মতো ব্যবহার। দর্শকবিন্দু, ইশরাক হোসেন সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।